একটা মানুষ কাজ করবে, ব্যালেন্স করবে, বাচ্চা দেখবে, এটাই তো মানুষের ধর্ম। যদি দেখার সুযোগ হয় তাহলে তখন দেখতে পারবে। কাজের ব্যস্ততা আগামীতে দেখবে, আমি যেহেতু চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্র নিয়ে দেখবে, সো তার জন্য প্রিপেয়ার হচ্ছি, ওয়েট করতে হবে, দেখা যাক।
আপনি একটা মানে আমরা পরিস্থিতি থেকে একটা পরিস্থিতিতে এসেছি, বর্তমান সময় একটা মানে একটা অস্থির সময় পার হচ্ছে, এই সময়টায় আপনি আসলে কি ফিল করছেন?
না, আমার কাছে তো কাজের জায়গাটা একদমই ঠিকঠাকই যাচ্ছে। আমি আজকে সকলের সাথে দেখা করছি এবং আমার ফেসবুক প্রোফাইল দেখলে বা আমার কাজের ব্যস্ততা দেখলেই সকলে সেটা অ্যান্সারটা পেয়ে যাচ্ছে।
আপনি
সোনালি এগুলো
হ্যাঁ হ্যাঁ, আমার আমার কাছে মনে হয় যে এই যে এসেছি, আপনাদের সাথে দেখা হচ্ছে, এর থেকে আর বড় আমার প্রাপ্তি কি থাকতে পারে। সো আমি মনে করি যে আমাদের কাজ সবকিছুই চলমান। Thank you.
বলেন।
না, শেষ শেষ।
শাকিব ভাইয়ের সাথে কবে দেখা যাবে আপনাকে? শাকিব ভাইয়ের সাথে
কবে দেখা যাবে এটা জানি না, যদি দেখার সুযোগ হয় তাহলে তখন দেখতে পারবে।
সম্প্রতি কামরাঙ্গীরচর যাওয়ার কথা ছিল, আপনি কোনো একটা কারণে যান নাই, তো এই কারণটা যদি একটু বলতেন।
আমাকে মালিক পক্ষ বলেছেন যে সময়ের কারণে ওনারা আর টাইমটা ম্যানেজ করতে পারেনি, কারণ ওদিন আমার আরো একটা ওপেনিং ছিল, আর ঢাকা শহরের বিজিটা তো আপনারা জানেন, যানজটের ব্যাপারটা তো জানেনই, সো ওইটার কারণে টাইমিংটা আসলে ম্যানেজ করতে পারিনি।
এত কাজের ব্যস্ততার ভিড়ে জয়কে কিভাবে সময় দিয়ে থাকেন?
সন্তান তো সবকিছুর আগে, সো সেইখানে আসলে ব্যালেন্স করতে হয়। আর একটা মানুষ কাজ করবে, ব্যালেন্স করবে, বাচ্চা দেখবে, এটাই তো মানুষের ধর্ম আর মায়ের ধর্ম।
শেষ।
আমার, আমি বাঙালি, সবই পছন্দ, দুটোই পছন্দ।
সর্বশেষ লাল শাড়িতে দেখেছিলাম, এরপরে আর আপনার প্রযোজিত কোনো ছবি আমরা দেখতে পাইনি।
পার্সেল করে দিয়েছি।
আপনি কবে আসছেন সিনেমায়?
ভেরি সুন প্রিপেয়ার হচ্ছে, দেখা যাক। আমি এক এক কথাই বলি, আমি ওপেনিং করেছি, কাজে ব্যস্ত আছি, তো এটাই আমার উত্তর।
প্লিজ একটু সাইলেন্ট, প্লিজ প্লিজ।
আমি তো এক্সপ্লেমেন্ট দিতে আসিনি। আমার কথা, আমার কাজ কতটুকু হচ্ছে, আমি কতটুকু করছি।